দেখেন তিনটি বাচ্চা সহ একটি বিশাল বড় ছাগল, দুধের কমতি নাই ভাই। খুবই সুন্দর একটা ছাগল কালেকশন করছে আমাদের উজ্জ্বল ভাই, নাকি ভাই?
জি বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, দর্শকের দোয়ায় ভাই।
ভাই কেমন আছেন বলেন? দর্শকের দোয়া না?
জি জি জি।
ভাই কি কালেকশন করলেন ভাই আজকে?
আজকে কালেকশন করছি ছাগল দিয়ে একটা পুরো সংসার চলতো ভাই।
সংসার না?
হ্যাঁ, পুরো একটা ফ্যামিলি চলতো এই ছাগলের টাকা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যার কারণে ছাগলটা আমি খুব কষ্ট করে কালেকশন করছি ভাই।
আচ্ছা
একটা বাস্তব কথা, এই ছাগলের মানে যে বাচ্চাগুলা দেখেন আর পনেরো বিশ দিন পরে বিক্রি করে দিত, তারপরে এই ছাগল থেকে অন্তত তিন থেকে চার লিটার দুধ সারাদিনে বিক্রি করতো।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
দুধ বেচা টাকা দিয়ে, বাচ্চা বেচা টাকা দিয়ে এই সংসার চলেও কিছু টাকা আয় করছে ও, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা জি জি জি।
যার কারণে ছাগলটা আমি অনেক কষ্ট করে কালেকশন করছি আর কি।
ছাগলটা একদম বিকট সাইজের একটা ছাগল ভাই, এবং দুধ তো ভালো হয় না ভাই
জি জি। দুধ হয় মানে যাক কয় চব্বিশ ঘন্টা অন্তত পাঁচ থেকে ছয় লিটার দুধ হয় সারাদিনে, সারাদিন বা পরের দিন সকাল পর্যন্ত আর কি।
সারাদিনে? বুঝতে পারছি, প্রচুর পরিমাণে দুধ হয়।
জি জি জি।
আর বাচ্চাগুলো কি বাচ্চা ভাই সবগুলো?
বাচ্চা দুইটা মেয়ে বাচ্চা ভাই, আর একটা হচ্ছে পাঠা বাচ্চা।
পাটা বাচ্চা।
জি জি জি।
বাচ্চাগুলো বয়স কেমন যাবে ভাই?
বাচ্চাগুলো বয়স কত, আড়াই মাসের মতো হবে।
আড়াই মাসের মতো হবে।
জি জি, আড়াই মাসের মতো।
আচ্ছা বাচ্চাগুলা একটু একটা একটা করে দেখাইবে, হ্যাঁ?
জি অবশ্যই ভাই।
আচ্ছা এবার পাঠা বাচ্চাটা ধরেন। এই যে দেখেন কত সুন্দর একটা পাঠা বাচ্চা, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি।
ভাই একটু ঘুরান। এই যে হ্যাঁ, এই যে দেখেন ঘুরায় ফিরে একটু দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ। জি জি অবশ্যই।
ভাই আমি মেয়ে বাচ্চা একটা নেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন এটা হচ্ছে মেয়ে বাচ্চা, খুবই সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা বাচ্চাই সুন্দর।
জি জি জি।
ও পাশে একটু ঘুরান ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে ঘোরা দেখা যায়।
এই যে দেখেন দুই পাশে ঘুরায় দেখা দিলাম।
জি জি
আর ওগুলো ওই বাচ্চাটা দেন, সিঙ্গেল শেষে বাচ্চাটা দেন। এই যে দেখেন এটা হচ্ছে শেষের বাচ্চাটা।
জি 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 জি, এটা শেষ বাচ্চা ভাই।
দেখেন প্রত্যেকটা বাচ্চাই খুবই কোয়ালিটি সম্পন্ন এই ছাগলটার। ভাই এই ছাগলটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
জি বড় ভাই, বর্তমানে বয়স বয়স শেষ, মানে আট দাঁত, এখনো এক থেকে দশটা বিয়ান নেওয়া যাবে।
লওয়া যাবে।
হ্যাঁ, দশ বার বাচ্চা নেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা উজ্জ্বল ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রাম শাঁখারিপাড়া। আর একটা তথ্য আমি দিতে চাই, ছাগল গরু কোনোদিন বুড়া হয় না, আর ছাগল গরু পাইলে কোনোদিন লস হয় না, আল্লাহ যদি বাঁচা রাখে।
জি
এই তথ্যটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম ভাই।
জি জি জি। এই তিন বাচ্চা আর মা সহ কেমন দাম চাচ্ছেন ভাই
জি, এই ছাগলটা আলোচনা সাপেক্ষে থাক ভাই।
আলোচনা সাপেক্ষে?
জি জি, কারণ অনেক টাকা দামের ছাগল তো, দাম চাইলে অনেকে ভয় করবে, কিন্তু যারা চিনে, যারা আদিওতে ছাগল চিনে তারা কোনোদিন ভয় করবে না, বুঝতে পারছেন?
জি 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 জি
কারণ এগুলো পাইলে তো লস নাই, লাভ আছে, বুঝতে পারছেন?
হুম হুম হুম
আপনি যত টাকায় দিয়ে কিনেন লাভ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এর কারণে এই জিনিসটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম।
দেখ তারপর আমি দেখেন আমি ছাগলটার ওলানটা আমি আপনাদেরকে দেখাই দিই কত, এই দেখেন কত বড় ওলান, হ্যাঁ দুধ নামলে একবারে মাটি পর্যন্ত দুধ লাগে থাকে, হ্যাঁ এ হলো বিষয়।
জি জি জি।
যাক ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন। আচ্ছা দেখেন কালো তোতাপুরি না ভাই?
জি, ব্ল্যাক কালারের তোতাপুরি পাঠা, মনে হয় এক বছর পরে একটা পাইছি ভাই।
এক বছর পর একটা পাইছেন।
জি জি জি, এগুলো পাওয়া যায় না ভাই সচরাচর।
আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স কত, চার মাসের মতো হবে।
চার মাসের মতো।
জি জি
কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত নেবেন ভাই?
হ্যাঁ ভাই, এটাতে কোনো আলোচনা করা যাবে না, এগুলো কালেকশন করা যায় না, অনেক কষ্ট করে এই বাচ্চাটা আমি কালেকশন করছি। এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, পঁয়ত্রিশ হাজার।
তোতাপুরি একটা ছাগল, ব্ল্যাক কালার, আনকমন জিনিস পাওয়া যায় না ভাই।
জি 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 জি
পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকলো। আরো কিছু তোতাপুরি ছাগল আছে সেম কালারের, হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখা দেবো ইনশাল্লাহ
এ ভাই শখ করে মনে হচ্ছে আপনি পালিয়েছেন ভাই, হ্যাঁ
ভাই। <laughs> হ্যাঁ, দুই দিন থেকে খাওয়াচ্ছি তো ভাই, একদম মনে হচ্ছে শিক্ষা দেওয়া ভাই।
তাই না? এই যে এই ধরনের খাসি বাচ্চা আসলে তৈরি করাটাই কষ্টের ভাই।
হুম হুম জি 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 জি
হ্যাঁ, এত সুন্দর খাসি বাচ্চা সবাই তৈরি করতে পারে না। আপনারা যে বলেন যে ভাই দাম কেন বেশি, দাম কেন বেশি, এ ধরনের একটা বাচ্চা তৈরি করেন, কারণ বাচ্চা হলে হবে না, বাচ্চার জন্য পরিচর্যা করতে হবে ভাই।
হ্যাঁ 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 জি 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 দেখেন এর এর যে গঠন, আল্লাহু আকবার, মানে মাথা নষ্ট করা এক টাকা।
পরিচয় জি
এটা কিন্তু বিটলের মধ্যে পড়ে ভাই, হ্যাঁ বিটল জাতের মধ্যে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই বুকের সিনা দেখেন, অন্যরকম একটা সিনা।
যদি মনে করেন যে আমি বড় খাসি লালন পালন করব, তাহলে এর কোনো বিকল্প নাই ভাই, এটা নিতেই হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। বয়স কেমন যাচ্ছে ভাই এটা?
চোখটা কিন্তু সাদা আছে, এটার বয়স আপনার চার মাস প্লাস হবে ভাই।
মার্বেল চোখ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত দাম ভাই এটা?
এটা আসবে আপনার কোনো দরদাম করা যাবে না, একদম ছাব্বিশ হাজার টাকা ভাই।
এই যে দেখেন মনে হচ্ছে পুতুল।
পুতুল না পুতুল ভাই, মনে হচ্ছে যে শোকেসে আলমারিতে সাজা রাখার মতন একটা জিনিস ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর একটি বাচ্চা।
দেখেন সুন্দর, কত সুন্দর। জি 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 খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা না পাটি বাচ্চা ভাই? খাসি বাচ্চা।
জি বড় ভাই, খাসি বাচ্চা।
দেখ শখ করে যারা লালন পালন করবেন দোকান বাসা বাড়িতে, হ্যাঁ এই ধরনের খাসি বাচ্চা নিতে পারেন, শখিন খাসি এগুলো ভাই।
জি জি হুম হুম হুম
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত নেবেন
জি জি একদম তেইশ হাজার পাঁচশো টাকা ভাই এটা।
ভাই?
ভাই দেখেন এই যে একদম বেলচা মুখের মুন্ডি জাত কিন্তু এটা, হ্যাঁ মুন্ডি, এই যে একদম বেলচা।
আরো একটি কি ভাই এটা? মন্ডি। ও সিং হবে না?
না সিং হবে না ভাই, সবচাইতে মানে মাংস লাগে বেশি মুন্ডি খাসিতে। মুন্ডি এটা কিন্তু সিং হবে না, কোনোদিনই হবে না।
মন্ডি খাসি সিং হবে না এটা।
হ্যাঁ একদম মুন্ডি, এই যে মুখটা একদম চামচের মতন বাঁকানো।
আচ্ছা, এটা
হ্যাঁ হ্যাঁ তোতা,
বাঁকা তো তারও ভাব আছে। সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত নেবেন?
একদম পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আরো দুইটি ছাগল আপনাদেরকে দেখাই। ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি ভাই, এই ছাগল দুইটা আপনারা সংগ্রহ করে রাখার চেষ্টা করেন ভাই। হ্যাঁ, উজ্জ্বল ভাই যাই দাম চাক আপনারা সংগ্রহ করে রাখার চেষ্টা করেন। তার কারণ হচ্ছে এই দুই ছাগল হচ্ছে দুইটা বোন, আর এই ছাগলগুলোর এখনই যে পেটের গঠন মনে হচ্ছে যে এখনই প্রেগনেন্ট আছে।
দুই বোন। হ্যাঁ ভাই, চার মাস করে বয়স, চার মাস করে।
চার মাস করে বয়স। আচ্ছা জি জি, চার মাস তাই না?
বিশ্বাস বিশ্বাসই করবে না ভাই, কিন্তু বয়স চার মাস। আমিও বিশ্বাস করি নাই, কিন্তু পরে আমাকে তারিখ দেখাইছি। আমি তো বিভিন্ন খামারে বাসায় গিয়ে কালেকশন করি, আমাকে তারিখ দেখাইছে যে এই যে দেখেন, পরে আমি দেখানোর পরে বিশ্বাস করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এই দুইটা বাচ্চা আপনারা চাইলে সংগ্রহ করে রাখতে পারেন।
একসময় বলতে পারবেন যে দীপু ভাই বলছিল।
আর আমার লাইফে আমি আমি এত খানিয়ালা ছাগল আমি কোনোদিন দেখিনি বা পাইনি, এমন হচ্ছে মাটি শুদ্ধা কামড়া খায় নিবি এরকম একটা অবস্থা।
জি জি জি। এই আর একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই ভাই, আপনি রুবুল ভাই একটু যান, এই বাচ্চার তলাগুলো একটু দেখা দেন।
এমনি এমনিই বুঝতে পারবেন আপনি, জুম করেন ওখান থেকেই বুঝতে পারবেন আপনি। হ্যাঁ, এত পরিমাণে তোলা, মানে এই ইয়ের থেকে ঝুল চলে আসছে পেটের এই নাভির থেকে, দুইটারই একই অবস্থা ভাই, কোনোটার থেকে কোনোটা কম না।
এই এই যে দেখেন, এই যে তলা দেখেন। জি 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 জি। এই যে এটা দেখেন, এই দেখেন, এই যে তোলা, তোলা ভালো, দুইটা বাচ্চাই তোলা ভালো, মানে দুধ ভালো হবে। হ্যাঁ, আবার আল্লাহ চাইলে ফার্স্ট প্রেগনেন্টেই দুইটা করে বাচ্চা দিবে ভাই।
জি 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 হ্যাঁ, ফার্স্ট প্রেগনেন্টে দুধ করে বাচ্চা হবে, আর এত পরিমাণে দুধ হবে, আর বাচ্চাগুলো হবে একদম দেখার মতন।
জি জি, দেখার মতো। হ্যাঁ, খুবই সুন্দর ছাগল, আপনারা চাইলে আবার বলছি সংগ্রহ করে রাখেন।
জি জি জি
একসময় বলবেন যে দীপু ভাই বলছিল যে ছাগলটা নিতে, আপনারা নিছেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন দুইটা ছাগল থেকে।
হ্যাঁ,
উজ্জ্বল ভাই, এই দুইটা ছাগল সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত টাকা নেবেন?
যেহেতু আপনি একটা কথা বলে দিচ্ছেন তো আবার মনে করে দর্শক যে দীপু ভাই বললো এই জন্য দাম বেশি চাচ্ছে। আমি চাইতে চাইতে চাইছিলাম পঁয়তাল্লিশ, কিন্তু পঁয়তাল্লিশ চাবো না, একবার ফিক্সড প্রাইস ছত্রিশ হাজার টাকা ভাই, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা।
কিন্তু আপনি বলেছেন তো এই কারণে আমার দামটা চা হইলো না ভাই।
আচ্ছা, জি জি জি, ছত্রিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা পিস পড়ে যাবে।
জি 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 জি
হ্যাঁ, ভাইয়ের সাথে তারপরে কথা বলেন নিন। এ ভাই, কালো জিরা নাকি?
ভাই, কালো জিরা ভাই, ব্ল্যাক কালারের তোতাপুরি বাচ্চা আজকে বললাম না, দুই তিন পিস আছে, দেখাবো ইনশাল্লাহ।
একদম কিসকিসে কালো রে ভাই, মনে হচ্ছে কালো জিরা একদম।
জি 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 একদম দেখেন মুখের পাঞ্চ দেখেন, একেবারে আনকমন।
জি জি, দেখেন আমি পাঁচগুলো জুম করে দেখাই, একই মায়ের।
ভাই বোন দুটো একই মায়ের কিন্তু ভাই, দুটো একই মায়ের বাচ্চা।
আচ্ছা দেখেন তোতার মধ্যে বাচ্চা।
অনেকে চায় যে ব্ল্যাক কালারের তোতাপুরি হয় না, দিতে পারি নাই ভাই, কিন্তু আজকে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা হয় না? জি জি জি, আসলে তো হয় না রে ভাই, কালারফুল পাঠা দেওয়ার কারণে এগুলা কালারফুল বাচ্চা বের হয়, ব্ল্যাক কালার খুব কম বের হয়।
হয় না। জি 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 হ্যাঁ
হ্যাঁ, যে পাঠাটা আপনাদেরকে দেখালাম ওটা ফুল ব্ল্যাক ছিল কিন্তু।
জি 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 এগুলো বয়স কত হবে?
হ্যাঁ, এগুলো বয়স কেমন ভাই?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই, সাড়ে তিন মাস।
আচ্ছা, এই জোড়া বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত টাকা নেবেন ভাই?
একদম বত্রিশ হাজার টাকা আসবি ভাই।
বত্রিশ হাজার টাকা, কোনো কম বেশি হবে না?
জি, জোড়া বত্রিশ হাজার টাকা ভাই। না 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 ভাই, ডিসকাউন্ট দিতে পারবো না, কিন্তু আমি ওই যে ডেলিভারি চার্জটা দিয়ে দেবো নিকটতম বাস টার্মিনাল।
আচ্ছা আচ্ছা,
আমাকে অ্যাডভান্স করে দিলে, নাম ঠিকানা দিলে আমি ডেলিভারিটা করে দেবো।
এই রে বাবা রে বাবা, কি ভাই এটা?
দেখেন মনে হচ্ছে হাতির পা,
হ্যাঁ
কত মোটা টোটা ঠ্যাং টুং, আর গলার ঝুল, মুখের পাঞ্চ, এই যে দেখেন একদম আনকমন, মনে হচ্ছে একদম পাখি।
জি জি জি, সব তোতাপুরির মধ্যে ভাই। হ্যাঁ, আনকমন বাচ্চা পাইছেন ভাই এবার, বুঝছেন?
জি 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 জি
আমি একটু গোলা ঝুলটা আপনাদেরকে একটু জুম করে দেখাই, তাছাড়া বুঝতে পারবেন না।
এই যে
এই যে কালার দেখেন, অন্যরকম একটা ডিজাইনের বাচ্চা রে ভাই।
এই যে এই যে এই র র
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু জোড়া আছে। হ্যাঁ, আমরা সিঙ্গেল সিঙ্গেল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, জোড়াও আছে। হ্যাঁ, এই বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চারশো একদম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? আরো একটি বাচ্চা, আগেরটা আর এটা বোন না ভাই?
জি জি, আপন দুই বোন ভাই।
আপন দুই বোন, আগেরটাও বোন, ওইটা মেয়ে ছিল না?
জি, এটাও মেয়ে ভাই।
ওরে বাপরে বাপ, ওইটা বলে মেয়ে ছিল।
জি জি
ভালো পাঠা দিয়েন ভাই, হ্যাঁ দেখবেন রেজাল্ট একশো একশো আসবে। এই যে এটা দেখেন, গোলাপ ঝুল মনে হয় খাসির মতো। এই যে দেখেন আজকের বাচ্চাগুলো সব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
জি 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম পনেরো হাজার পাঁচশো ভাই।
ভাই কান দেখাবেন না ছাগল দেখাবেন?
ভাই মনে হচ্ছে হাতির কান ভাই, সবই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন কান দেখেন, ছাগলগুলোর কান দেখেন, মারাত্মক লেভেলের কান। হ্যাঁ
দুইটা মেয়ে বাচ্চা, একই মায়ের আপন দুই বোন ভাই।
আপন দুই বোন, দেখেন দুইটা একটা সেম কোয়ালিটি।
জি আপন দুই বোন। জি জি জি
হ্যাঁ ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বয়স আছে সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি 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 ভাই, সাড়ে।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো জোড়া বাচ্চা কেমন দাম নেবেন?
এই জোড়া বাচ্চা একদম ছাব্বিশ হাজার টাকা ভাই।
আরো একটি বাচ্চা ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি বড় ভাই, এটা বিটলের একটা খাসি বাচ্চা, গত সপ্তাহে একটা এরকম বাচ্চা ছিল, এই সপ্তাহে একটা কালেকশন পাইছি।
ছিল ছিল জি জি দেখেন খুব মানে বাচ্চাগুলো এত সুন্দর বাচ্চা, জি লম্বা বাচ্চা।
লম্বা কত দেখেন।
ও বাচ্চাটা বিক্রি হয়ে গেছে না ভাই?
জি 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 ওইটা বিক্রি হয়ে গেছে, খাসি বাচ্চা ভাই।
ওই বাচ্চা বিক্রি হয়ে গেছে। খাসি বাচ্চা না? এই যে দেখেন, এগুলো খাসি লম্বা হয় বেশি, মাংস লাগে বেশি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি আপনার লালন পালন করতে পারেন।
জি।
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত নেবেন?
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা আপনার শিরোহী ভাই, শিরোহী একটা মেয়ে বাচ্চা, ভালো পার্সেন্ট আছে বাচ্চাটার মধ্যে।
আচ্ছা মেয়ে বাচ্চা। জি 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 চার মাস।
বয়সের তথ্য চার মাস। জি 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 সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। এগুলো সংমিশ্রণের বাচ্চা, কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা সব ভাই, ভালো পার্সেন্ট।
জি ভাই পনেরো হাজার পাঁচশো। কোয়ালিটি পার্সেন্টটাও মোটামুটি ভালো পার্সেন্টের আছে। হ্যাঁ হ্যাঁ।